তো good morning everyone, welcome to M T Time story blog. আজকে আমার ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আজকে কার্তিক মাস শেষ হয়ে গেছে, অগ্রহায়ণ মাসের দুই তারিখ, তাই মাছ এনেছে। এখানে মাছের তেল আছে, আর সকালে ডাল করেছিলাম, কালকে সবজি ছিল, ওগুলো দিয়ে খেয়ে গিয়েছে। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি মাছের জন্য। আর দেখো আমি বড়ি দিয়েছিলাম, যে এই বড়িগুলো চেয়ারের নিচে দিয়ে রাখছি, আমাদের এখানে বাদরের জন্য বাইরে দিতে পারি না, তাই এখানে ঘরেই শুকাচ্ছি। তো এতখানি হয়েছে, দেখি এখন কি করি বড়িগুলো। ফ্রেন্ডস দেখো আমার এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে, এক টুকরা মাছ রেখেছি ছেলের জন্য, আর ওগুলো বড়া, আর রাত্রে ঝোলের মাছই দেবো। আর এখানে দেখো আমার মাছ রান্না প্রায় হয়ে এসেছে, এখন ঝোলটা উতলাবো, তারপরে নামিয়ে নেবো। আর ওখানে দেখো ধোয়ার জন্য রেখেছি, সব ধুয়ে ফেলেছি, এখন খালি গ্যাস ট্যাস পরিষ্কার করবে। দেখো ঠান্ডা, এখানে ঠান্ডার মধ্যে কিছু না পরে বসে আছে। আর দেখো কি খাচ্ছে, পেস্ট্রি খাচ্ছে, পেস্ট্রি। কাল ওর দিদনার দাদুর অ্যানিভার্সারি ছিল, তাই ওখানে কেক কেটেছে, ও খেতে পারেনি, তাই ওর জন্য এটা আনা হলো, ও এখন এটা খাচ্ছে। কিরে কেমন খাচ্ছিস?
তোমার থেকে ভালো।
আমার থেকে ভালো তো? ঠিক আছে, আমি বানাইলে আর খাবি না। হ্যাঁ।